হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমি আমার এই ছোট্ট চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ঠিক আছে, এবার আমাদের আজকে যে প্রশ্নটা সেটা হলো গিয়ে দেখো যে ভারতের জাতীয় ফল কি? ভারতের what is the national fruit of India? ভারতের জাতীয় ফল ম্যাঙ্গো, এটা তোমরা সবাই জানো। আম ভারতের জাতীয় ফল যেটি যেটি তার মিষ্টি স্বাদের জন্য বিখ্যাত। ঠিক আছে, আমাদের আম হলো গিয়ে ভারতের জাতীয় ফল ম্যাঙ্গো। তারপরে ভারতের প্রথম কম্পিউটার কবে এলো? ভারতের প্রথম কম্পিউটার এসেছিল উনিশশো পঞ্চান্নতে, মানে দেশ স্বাধীন হওয়ার পরে ভারতের প্রথম কম্পিউটার এসেছিল উনিশশো পঞ্চান্নতে। উনিশশো পঞ্চান্ন সালে ভারতের কলকাতা আইআইএসে প্রথম কম্পিউটার ইনস্টল করা হয়। বোঝা গেল কত সালে? উনিশশো পঞ্চান্নতে। তারপরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে মোট কতগুলি কটি ভাষা স্বীকৃত? ভারতীয় সংবিধানে মোট বাইশটি ভাষা স্বীকৃত। কতটি? টোয়েন্টি টু ল্যাঙ্গুয়েজ স্বীকৃত। ভারতে আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনে রেকগনাইজ করা হয়েছে, কনস্টিটিউশন অফ ইন্ডিয়ার মধ্যে ল্যাঙ্গুয়েজ হলো কি টোয়েন্টি টু ল্যাঙ্গুয়েজ। ঠিক আছে, তারপরে স্বাধীন ভারতের প্রথম গঠিত রাজ্য কোনটি? স্বাধীন ভারতের প্রথম গঠিত রাজ্য হলো গিয়ে অন্ধ্রপ্রদেশ। এটা হলো গিয়ে স্বাধীন ভারতের which was the first state form in independence India, independent India. Bharat স্বাধীন হওয়ার পরে প্রথম গঠিত রাজ্য হলো গিয়ে অন্ধ্রপ্রদেশ। ঠিক আছে, আচ্ছা, অক্টোবরের একে উনিশশো তিপ্পান্ন সালে অন্ধ্রপ্রদেশ অন্ধ্রপ্রদেশ ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য। অন্ধ্রপ্রদেশ ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য হলো গিয়ে কত সালে? সেটা উনিশশো তিপ্পান্ন, মনে রাখতে হবে উনিশশো তিপ্পান্ন। আর কম্পিউটার এসেছিল কত? উনিশশো পঞ্চান্নতে। ঠিক আছে, আর সংবিধান সম্পূর্ণভাবে তৈরি হয়েছিল কত সালে? সংবিধান সম্পূর্ণভাবে তৈরি হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সেন বা ছাব্বিশে নভেম্বর। আর সম্পূর্ণভাবে লাগু হয়েছিল কবে? লাগু হয়েছিল উনিশশো পঞ্চাশে ছাব্বিশে জানুয়ারি। সেই জন্য সেদিনকে আমরা রিপাবলিক ডে পালন করে থাকি। ঠিক আছে, এরপরে নেক্সট, সর্বশিক্ষা অভিযান এর উদ্দেশ্য কি? সর্বশিক্ষা অভিযানের উদ্দেশ্য হলো গিয়ে প্রাথমিক শিক্ষা সকলের জন্য, ইউনিভার্সাল এলিমেন্টারি এডুকেশন। সর্বশিক্ষা অভিযানের উদ্দেশ্য এটা। ঠিক আছে, সর্বশিক্ষা অভিযান দু হাজার এক সালে চালু করা হয়েছিল ছয় থেকে চোদ্দ বছর বয়সীদের প্রাথমিক শিক্ষা নিশ্চিত করতে। তাহলে সর্বশিক্ষা অভিযানের উদ্দেশ্য কি? সর্বশিক্ষা অভিযান এর উদ্দেশ্য হলো ইউনিভার্সাল এলিমেন্টারি এডুকেশন, প্রাথমিক শিক্ষা সকলের জন্য। বিশেষ করে এটা লঞ্চ করা হয়েছিল দু হাজার এক সালে। তো ছয় থেকে চোদ্দ বছর বয়সীদের প্রাথমিক শিক্ষা দিতে হবেই। ঠিক আছে, এর মধ্যে যারা থাকবে তাদেরকে শিক্ষাদান দিতেই হবে। তারপরে কাকে নীলরত্ন বলা হয়? ব্লু প্ল্যানেট বলা হয় কাকে? সেটা জানো, আর্থকে, পৃথিবীকে বলা হয়। কেন? সেভেন্টি ওয়ান পার্সেন্ট, একাত্তর পার্সেন্ট জল আছে পৃথিবীতে। ঠিক আছে, আচ্ছা, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? ভারতের প্রথম মহিলা রাজ্যপাল ছিল হলো গিয়ে রাজ্যপাল মানে গভর্নর কে ছিল? গভর্নর ছিল হলো গিয়ে সরোজিনী নাইডু, সরোজিনী নাইডু। ঠিক আছে, কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে উত্তরপ্রদেশে সরোজিনী নাইডু ছিল প্রথম মহিলা রাজ্যপাল, এটা মনে রাখতে হবে।
ঠিক আছে? তারপরে প্রশ্ন, গান্ধী শান্তি পুরস্কার কাদের দেওয়া হয়? গান্ধী শান্তি পুরস্কার এটা দেওয়া হয়ে থাকে কাদের? সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক অবদানে যারা যুক্ত আছে তাদেরকে বলা হয়। যারা মানবতার উন্নয়নে ও শান্তি লক্ষ্যে গুরুত্বপূর্ণ শান্তির লক্ষ্যে গুরুত্বপূর্ণ অবদান রাখেন তাদেরকে গান্ধী শান্তি পুরস্কার দেওয়া হয়ে থাকে। ঠিক আছে? কোন ভারতীয় ব্যক্তি প্রথমে ভারতরত্ন পরে নোবেল পুরস্কার পায়? সেটা হলো গিয়ে মাদার টেরেসা, যিনি কিনা উনিশশো আশি সালে নাইনটিন এইটটিতে।